মার্শাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনে আছে এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস সোনায় মনিতে একটা বক্তব্য আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাতাইশটা আমল আমল আমাকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোন প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচ নামাজ তো ফরজ পড়বেনই ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না জগড়া জাতি করলেন না মিথ্যা বললেন না চগলখুরি করলেন না গীবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনাহমুক্ত যদি রমজান কাটাতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তৌফিক দান স্ত্রী স্বর্গের জগত কিভাবে দিবেন স্বামী নাকি istri দিবেন istri যদি আয় রোজগার না থাকে

উনি মুফতি মানজুর বলে ফেলেছেন আমি কেমনে ওনাকে ভুল বলি যুবক পোলাপান একটাই পায় না আপনি কোন একাডেমি আমরা একটা চিন্তা শেষ হয়ে যায় দিছি একটারে বাপ মা বিয়ে করেন আপনি কোন একাডেমি বিয়ে করেন আল্লাহ তাআলা যুবকদের একটা বিয়ে অন্ততে ব্যবস্থা করুন এরপরে যার সাধ্য তৌফিক থাকবে শর্ত সাপে কে সে ইনসাফ করতে পারলে একাদিক করবে যাই হোক ভাই বউয়ের সনের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বাড়িতে স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হলো স্বামী স্ত্রী যদি এগুলো নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞাসা করেন স্বামী রে আর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার সাথে সাথে সে বলবে ব্যাপার কি আমি কোন চিন্তা কেন আসলো কি কি তুমি কোনো চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিকানা ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রী কে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলা আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কি অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণের জাকার স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলবো তাহলে ক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা চিচারি করি অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পাইয়া গেলে বিক্রি করে দিবে ওইটা বললে তো ও খেপে যাবে এই ডাইরেক্ট কিছু বলো না বাম পড়তে দিয়ে কথা বলে তারে খুশি করে আবার যখন দরকার হয় তখন যা বিক্রি করে ফেলে আসে না নাই তো এই দুই নাম্বারই করা চলবে না ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে আরবিতে একটা প্রবাদ আছে তাআমালু কালা জানিব ওয়া তাআশারু কালা আর্থিক লেনদেন হবে অচেনা মানুষের মতো আর সাধারণ আচার আচরণ হবে সবার সাথে চেনা মানুষের মতো এজন্য ক্লিয়ার করবেন এখন প্রশ্ন হলো স্ত্রী যদি স্বর্ণ মালিক হয় উনি কোত্থেকে থেকে জাকাত দিবেন তার তো উপার্জন নাই উত্তর হলো তিনি প্রয়োজনে স্বামী থেকে নিয়ে দিবেন স্বামীকে রিকোয়েস্ট করে বলবেন তুমি আমারটা আদায় করো যে কোনো ভাবে করবেন বা স্বর্ণের কোনো একটা অংশ সেল করবেন কোনো না কোনো ভাবে তাকে জাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধরি অতএব প্রয়োজনে স্বর্ণ কিছু অংশ বিক্রি করে হলেও তাকে জাকা দিতে হবে তবে স্বামী যদি আদায় করে জাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি সেটা জানে যে উনি আদায় করছেন রমাদানে